সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই পদক্ষেপের পরই নড়ে চড়ে বসল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। একেবারে দিল্লি থেকে তৎপরতা শুরু সিবিআইয়ের। কী পদক্ষেপ নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তারপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা কি জানিয়েছে, দর্শক আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শেষ করেছে সিবিআই। সিবিআইয়ের চার্জশিটের ভিত্তিতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহের নিম্ন আদালত। এমনকি সাজাও ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে একাধিক জায়গায় প্রশ্ন উঠে গিয়েছে। প্রশ্ন তুলেছেন খোদ নির্যাতিতার মা বাবা। নির্যাতিতার মা বাবার দাবি, তাদের একাধিক প্রশ্নের উত্তর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দিতে পারেনি। এই আবহে আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি হওয়ার কথা ছিল মার্চ মাসে, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে নির্যাতিতার মা বাবা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে আবেদন জানান যে জরুরি ভিত্তিতে এই আরজিকর মামলার শুনানির প্রয়োজন রয়েছে। এই আবহে নির্যাতিতার মা বাবার কথা শুনেই জরুরি পদক্ষেপ করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। শুধু তাই নয়, তিনি বুধবারই শুনানির দিন ঠিক করেছিলেন। তারপর আরও দুটো গুরুত্বপূর্ণ মামলা হয় এই তিলোত্তমাকে নিয়ে সুপ্রিম কোর্টে। তারপরই বুধবার নয়, মাত্র এক সপ্তাহ পর আবার এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। এই কথা জানান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মার্চ মাস থেকে মাত্র এক সপ্তাহের মধ্যে জরুরি ভিত্তিতে শুনানি করবেন বলে নির্যাতিতার মা বাবাকে আশ্বাস দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর তারপরই একেবারে নড়ে চড়ে বসল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সিবিআই আধিকারিকদের একেবারে চরম পদক্ষেপ। কি পদক্ষেপ নিয়েছেন সিবিআই আধিকারিকরা দেখুন দর্শক। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে এবার উচ্চ আদালতের দ্বারস্থ হল সিবিআই। শিয়ালদহ আদালতের দেওয়া আমৃত্যু কারাবাসের রায়ের পর এই মামলার ভবিষ্যৎ নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে। বুধবার দিল্লির সিবিআই এর দপ্তর এর সিদ্ধান্ত অনুযায়ী কলকাতা হাইকোর্টে পিটিশন ফাইল করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। রাজ্যের পক্ষ থেকে হাইকোর্টে সঞ্জয়ের ফাঁসির শাস্তি চেয়ে আবেদন জানানো হয়েছে, কিন্তু সিবিআই প্রশ্ন তুলেছে এই ধরনের আবেদনে রাজ্যের কোনো আইনি অধিকার আছে কি না। সিবিআইয়ের ডেপুটি সলিসিটার জেনারেল রাজদীপ মজুমদার আদালতে যুক্তি দেন, এই মামলার তদন্ত ও চার্জশিট সিবিআইয়ের অধীনে পরিচালিত হয়েছে, ফলে দোষীর সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন করার অধিকার সিবিআই বা নির্যাতিতার পরিবারের। রাজ্যের এখানে কোনো পদক্ষেপ হতে পারে না, এই দাবি জানিয়েছে সিবিআই। গত শনিবার শিয়ালদাহ আদালতে আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়। সোমবারই বিচারক অনির্বাণ দাস তাকে আমৃত্যু কারাদণ্ডের রায় শোনান, যদিও তিনি এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করেননি। এই রায়ের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে জানিয়েছিলেন তিনি সঞ্জয়ের ফাঁসির পক্ষে। সঞ্জয়ের ফাঁসি চাই। দিল্লির নির্দেশ পেয়ে রাজ্যের সুরে সুর মিলিয়ে হাইকোর্টে যায় সিবিআই। সিবিআই সূত্রের দাবি, দিল্লির সদর দপ্তরের নির্দেশেই সঞ্জয়ের ফাঁসির দাবি জানিয়ে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। সিবিআই মনে করছে এই ঘটনার নৃশংসতার বিচার করে দোষীর সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। সিবিআইয়ের ডেপুটি সলিসিটর জেনারেল আদালতে সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্যের আবেদনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। সিবিআইয়ের বক্তব্যের বিরোধিতা করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন, দোষী শাস্তি পাচ্ছে কিনা তা নিশ্চিত করা রাজ্যের দায়িত্ব। এই আবহে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলছেন এবং বিভিন্ন কোর্টে সঞ্জয়কে নিয়ে মামলা হচ্ছে, তখন ধৃত সিভিক ভলেন্টিয়ার একের পর এক বিস্ফোরক দাবি করেছে, যাতে করে বিপদে পড়েছে রাজ্যের প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কারণ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় যা দাবি করেছে তা একেবারে চমকে দেওয়ার মতো। কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসি দিল না শিয়ালদহের নিম্ন আদালত, এই নিয়েও কিন্তু প্রশ্ন যখন উঠেছে তখন অনেকেই বলছে বিচারপতি বিচক্ষণতা করেই সঞ্জয়ের ফাঁসিটা আটকে দিয়েছে, কারণ এর পেছনে আরও বড় বড় মাথার হাত রয়েছে। আর তড়িঘড়ি যদি সঞ্জয়ের ফাঁসি হয়ে যায় তাহলে কিন্তু এই বড় বড় মাথারা ছাড় পেয়ে যাবে, সব তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই এই বড় বড় মাথাদেরকে গ্রেপ্তার করার জন্য এখনও পর্যন্ত কিন্তু এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে প্রয়োজন। এই আবহে সঞ্জয় রায় যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তার একেবারে সম্পূর্ণ প্রমাণ কিন্তু দিতে পারেনি সিবিআই, কারণ সঞ্জয় সেখানে যাওয়ার আগেই হয়তো এই ঘটনা ঘটে গিয়েছিল। কেন দর্শক এ কথা বলছি? সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় মুখ খুলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারককে যে এই ধরনের ঘটনা তিনি ঘটায়নি। তারপর শিয়ালদহ আদালতের জজ সঞ্জয়কে প্রশ্ন করেন যে তার চুল সেখানে পাওয়া গিয়েছিল। তারপরই সঞ্জয় পরিষ্কার জানিয়ে দেয় যে তাকে গ্রেপ্তার করার পর তাকে ব্যাপক মারধর করা হয় এবং সেই রাতেই তার মাথার চুল ছিঁড়ে নেওয়া হয় আর সেই চুলকে পাঠানো হয় পরীক্ষা করার জন্য। সে সেই চুলটা নির্যাতিতার ওখান থেকে নয়, জেলে আমাকে মারধর করে আমার মাথা থেকে ছিঁড়ে নেওয়া হয়েছে। এই চুলই যে ওখান থেকে সিবিআই পেয়েছে এটা বা রাজ্য পুলিশ পেয়েছে এটা কিন্তু প্রমাণ করতে পারবে না। এমনকি তিনি আরও একটি বিস্ফোরক দাবি করেছেন যে বিনীত গোয়েল তাকে জানিয়েছিল যে সমস্ত দোষ তিনি স্বীকার করে নোক, পরে বাকিটা দেখা যাবে। সেই জন্যই তিনি তখন ভয়ে মুখ খুলেনি, এই দাবি কিন্তু করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তারপরই শিয়ালদাহ নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস পরিষ্কার জানিয়ে দেন যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়া উচিত এবং সঞ্জয় রায় চাইলেই কিন্তু উচ্চ আদালতে আপিল করতে পারে, সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টে যেতে পারে, কারণ সঞ্জয় যে দোষী তা এখনও প্রমাণ করতে পারেনি সিবিআই।